সালাম আলাইকুম। হঠাৎ করে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট টোটালি পরিবর্তন দেখছেন। পুতিনের জন্য খুবই সুসংবাদ হলেও মধ্যপ্রাচ্যের জন্য খুবই খারাপ সংবাদ। তবে আমরা যখন দেখছি যে ট্রাম্প তার ক্ষমতা গ্রহণের পর তিনি ভাবছেন বা বলছেন সরাসরি যে গাজাকে তার দখলে নেবে, রিবিল্ড করবে, তো গাজাবাসী কই যাবে? পাকিস্তান, মিশর, জর্ডান, তুরস্ক, আরো বিভিন্ন জায়গায় বলছে সৌদিও পারলে নিয়ে যাক। এটার মধ্যে যখন আলোচনা সমালোচনা হলো, আরব নেতারা অনেকে বুঝতে পারলেন যে ট্রাম্প ইসলিকে একটা খুল্লাম খুল্লা মেশিন দিয়ে দিছে। কোনটা? যা খুশি কর, আমি দেখবো, ভাইয়া আছি, কাকা আছি। আর এরপরই ইসলি পশ্চিম তীরে গতকালকে যা ঘটাইছে, গেল কয়েকদিন যাবৎ যা ঘটছে, কোনোটাই কিন্তু কাম্য না। এবার উড়ন্ত এই ইসলিকে থামানোর জন্য ইভেন ট্রাম্প ক্ষমতায় আসার পর আমাদের মুসলিম রাষ্ট্রের খুবই শক্তিশালী একটা বস রাষ্ট্র ইরান, ইরানের বিরুদ্ধে নানান ঘটনা শুরু করছে। ইভেন ইসলিকে চেক দিয়ে দিছে যে তুমি ঘটনা ঘটাও, পরমাণু যা আছে উড়াই দাও, হাম সামাল লেঙ্গে। এই যখন পরিস্থিতি, এখন ট্রাম্পের বিরুদ্ধে তো ইরান সরাসরি কোনো রকম ভূমিকা নিতে পারে না। কিভাবে নেবে? ট্রাম্প একজন প্রেসিডেন্ট বা ইউএস রাষ্ট্রের প্রেসিডেন্ট, তাই না? এখন থাকে না, বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে ঝিকে মেরে বউকে শিখানো। এই কৌশলে যাচ্ছে আমাদের শক্তিশালী রাষ্ট্র ইরান। অনেক দূর আগে গেছে, সামরিক শক্তিতে ইসলি থেকে অনেক দূরে আছে। ইসলি হচ্ছে ইউক্রেনের মতন হাওলাইত্যা যোদ্ধা। ইউক্রেনের নিজস্ব যে সামরিক শক্তি, রাশিয়ার সামনে 7 দিন টিকার ক্ষমতা ছিল না, কিন্তু টিকা গেছে 3 বছর। কেন? কারণ বাইডেনের নেতৃত্বে ইউরোপকে একত্রিত করা, রাশিয়ার শত্রু শক্তিকে একত্রিত করা, মেশিনারিজ নেওয়া, হাওলাত বরাত নেওয়া। এখন এই যে ট্রাম্প দেখছেন না, গলার কাটা হয়ে গেছে জেলির, পদত্যাগ করতে রাজি হয়েছে, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিল। তো ইসলির ক্ষেত্রেও সেম। এখন নিহুরে যখন এই চান্স দিছে, ইরান কি বলছে? ইরান বলছে যে যুক্তরাষ্ট্র যদি ইট মারে, বিপরীতে আমরা পাটকেল ছুড়ব। কথা বলছেন ইরানের সর্বোচ্চ নেতা, বলছেন যে যুক্তরাষ্ট্রে সরাসরি টাচ করবে না ইরান, তবে মধ্যপ্রাচ্যে নিজেদের পোষ্য যে সন্তান আছে ইসলি, সেইটাকে নিশ্চিহ্ন করে দিয়ে সেটার ঝাল মিটাবে যদি কোনো রকম টাচ করা হয় ইরানের উপর। আর আমরা যদি দেখি যে ইরানের এমন হুঙ্কারে আবার ইসরায়েলিও পাল্টা বক্তব্য দিয়েছে যে জনগণ যদি ইতিহাস থেকে কিছু শিখে থাকে, তা হলো যদি আপনার শত্রু বলে যে তার লক্ষ্য আপনাকে ধ্বংস করো, তাকে বিশ্বাস করুন, আমরা প্রস্তুত। ইসরায়েলি বলছে, ইরান তোমার সাথে খেলতে আমরা প্রস্তুত। তো ইরান একটা ছবি প্রকাশ করছে তাদের সাইটে, মাটির নিচে ক্ষেপণাস্ত্রের যে গোডাউন, পরমাণুর যেই সাপ্লাই, তারপর সমুদ্রে ইরান যেই কারণে এই মুহূর্তে বিখ্যাত সামরিক ব্যবসায়, ড্রোন, তেল কম, ভাজা মচমচা, ড্রোন ক্যারিয়ার তারা সামনে আনছে, এরকম অনেক কিছুই তারা প্রকাশ করেছে। আর এই সকল কিছুর পরে ইসরায়েলির জন্য টেনশনের বিষয় হচ্ছে যে মিশর, জর্ডান, তারা কিন্তু এখন ইসরায়েলির সাথে শত্রুতা মেন্টালিটিতে আছে। এতদিন ইরান কিছু ঘটাইতে পারে নাই, এই সীমান্তগুলো তার ব্যবহার করতে অনুমতি ছিল না। এখন আরব নেতারা যদি এক হয়ে যায়, তাহলে এই সীমান্ত দিয়েই ইসরায়েলির নাম নিশানা সমান করে দিবে ইরান সরাসরি। বলছে যে, "We are ready. Trump যদি খালি ইট মারে, আমরা পাটকেল ছুড়ে দিব।" দেখা যাক কি হয়। ভালো থাকুন, ইরানের জন্য শুভকামনা।